হাই বন্ধুরা, অ্যামাজনের রহস্যময় তথ্য নিয়ে আজকের ভিডিও। Amazon জঙ্গল এটি ৮টি দেশ নিয়ে গঠিত। এটির 100%-এর মধ্যে 60% হচ্ছে ব্রাজিলে, পেরু, কলম্বিয়া এবং বলিভিয়া ইত্যাদি। ৪টি দেশ তাদের প্রথম স্তরের প্রশাসনিক অঞ্চলগুলোর একটি নাম হিসাবে আমাজনাস রয়েছে এবং ফরাসি ওয়ানার একটি সুরক্ষিত রেন ফরেস্ট এলাকার জন্য গিয়ানা আমাজনিয়ান পার্ক নামটি ব্যবহার করে। Amazon পৃথিবীর অবশিষ্ট রেন ফরেস্টের অর্ধেকেরও বেশি প্রতিনিধিত্ব করে এবং বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় রেন ফরেস্টের বৃহত্তম এবং সবচেয়ে জীববৈচিত্র্যপূর্ণ ট্র্যাক্ট নিয়ে গঠিত, যেখানে প্রায় 16,000 প্রজাতির মধ্যে আনুমানিক 390 বিলিয়ন পথক গাছ রয়েছে। এখানে 350টি বিভিন্ন জাতিগত গোষ্ঠী 30 মিলিয়নেরও বেশি অ্যামাজনে বসবাস করে, যার মধ্যে 9টি বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থা এবং 3344টি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি আদিবাসী অঞ্চল নিয়ে বিভক্ত। আদিবাসীরা মোট জনসংখ্যার 9% এবং 60টি গোষ্ঠী মূলত বিচ্ছিন্ন থাকে। বনা অঞ্চলে ব্যাপক হারে বন উজাড় হচ্ছে এবং বিভিন্ন ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করছে। ব্রাজিলে বন উজাড়ের কারণে অর্থনৈতিক ক্ষতি প্রায় 7 গুণ বেশি হতে পারে। বন উজাড়ের মাধ্যমে উৎপাদিত সমস্ত পণ্যের মূল্যের তুলনায় 2023 সালে বিশ্বব্যাংক এই অঞ্চলের বন উজাড়ের ভিত্তিক অর্থনৈতিক কর্মসূচির প্রস্তাব করে। মূলত এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন বের হয়। আমাদের সাধারণ মানুষের মধ্যে একটি প্রশ্ন যে Amazon জঙ্গলে সোনার খনি রয়েছে, আসলে এটি কতটুকু সত্য? MAB report অনুসারে অ্যামাজনে সোনার খনি বিস্তারের সবচেয়ে প্রতিটি ঘটনাগুলোর মধ্যে একটি হলো ইয়ানোমামি আদিবাসী অঞ্চল, যা ব্রাজিলের অ্যামাজোনাস ও রোরাইমা রাজ্যের সীমান্ত রাজ্যের অবস্থিত।